গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। নতুন সকাল, নতুন দিন নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার সাথে থাকো, দেখতে থেকো। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে আলসেমি করে হাঁটতে যাইনি, আর যেদিন দেরি করে উঠবো সেদিন সব কাজের পিছনের কাজগুলো সমস্ত কাজই দেরি হয়ে যায়। তারপরে আবার সবার ভিডিও দেখার ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, হাঁটতে গেলে তো সমস্ত কাজ তাড়াতাড়ি হয়। ফুলকপি কত করে কিলো?
চল্লিশ টাকা।
হ্যাঁ, দাম বেশি নিচ্ছ দাদা।
তাহলে ঠিক বল নাই ছোটো বৌমা, কালকেই বলেছি চল্লিশ টাকা ফুলকপি আনছি না আমি।
হ্যাঁ, পালং পালং
চল্লিশ টাকা কিলো পালং দুটো পনেরো দিয়েছি, তিনটে কুড়ি কাকিমা দিয়েছি, দুটো পনেরো, তিনটে কুড়ি, একটা আট।
দুটো পনেরো।
হ্যাঁ,
তো দাও একটা ফুলকপি দাও।
একটা মাত্র আসা পরে একটা হবে না দুটো লাগবে?
হ্যাঁ, টাইট দেখে দাও, ওটা টাইট নাকি?
টাইটটা তো তুমি বাঁচো, আমি তো দিলাম, আমারটা টাইটেই ভালো, টাইট।
ভালো দাও তো।
হুম,
আর ওলকপি কত করে?
ফুলকপি তিরিশ টাকা কিলো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। সকালবেলা আজকে হাঁটতে যাইনি, সকাল সকাল সবজি নিয়ে নিলাম। আর আজকে সকালে সিদ্ধ ভাত বসাবো। সিদ্ধ ভাতের জন্য সব সবজি সবজি কাটা হয়ে গেছে, চাল টালও ধোয়া হয়ে গেছে। এখন একবারে লবণ ফবন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে একেবারে বসিয়ে দেবো। কেটে নিয়েছি সমস্ত রকম সবজি। আর আমি সবজিটা না বেশি খাই, বুঝলে তো। সমস্ত রকম সবজি আছে এখানে, লঙ্কাও আছে, চালটাও ধোয়া হয়ে গেছে। এবারে জল দিয়ে লবণ দিয়ে বসিয়ে দেবো। শানের পরীক্ষা আছে বাংলা, তো আজকে বললো সিদ্ধ ভাত খেয়ে যাবে। নিয়ে নিয়েছি সিদ্ধ ভাত, ঘি নিয়েছি একটু, আর লবণ তো দেওয়াই ছিল, লবণ আর নিইনি, লঙ্কাও এক্সট্রা নিইনি। আজকে করব সব সবজি দিয়ে একটা তরকারি। পুঁই মিচুলি আছে, টমেটো আছে, কাঁচা টমেটো, আর আছে ছিম আর বেগুন, এই দিয়ে একটা সবজি হবে। ফোড়নে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা। বন্ধুগণ, সমস্ত রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি উপরের ঘরে ঘর ঝাড় দিতে। আর হচ্ছে গিয়ে কাকিমা তো আবার কাজ শুরু করেছে, তো আজকে বলেছে ঝাড় দিয়ে রেখে দিতে, মুছে দেবে, তো তার জন্য ঝাড় দিতে এসেছি উপরের ঘরে। আর উপরের ঘরটা না, বিশ্বাস করো বন্ধুরা, এত পরিমাণে ঠান্ডা না, মানে কি বলবো, নিচের থেকে মনে হয় উপরের ঘরটা বেশি ঠান্ডা। আর শীতকালে এরকম হয়, আর গরমকালে গরমকালে তখন নিচের ঘর ঠান্ডা লাগে, উপরের ঘর তখন বিশাল গরম।
তো মানে ঘরে ঢুকেছি আর মনে হচ্ছে কি কোন যেন অ্যান্টার্কটিকায় ঢুকে পড়লাম, এরকম একটা লাগছিল ঠান্ডা। তো এখন ঘরটা অর্ধেক ঝাড় দিয়েছি, আর একটু ঝাড় দিলে আর ব্যালকানিগুলো ঝাড় দেবো ব্যাস। তারপরে গরম জল করে স্নান করে নেবো আজকে তাড়াতাড়ি। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এবারে বসেছি। হ্যাঁ, তোমাদের একটা কিছু কথা বলবো, ঠিক আছে? আমার মনের কথাই বলতে পারো। তো তোমাদের কাছে বলতে কোনো আমার দ্বিধাবোধ নেই, আমি শেয়ার করি তোমাদের সাথে, তাই না? আর কেউ আমার এই জীবনে নেই, আমার বাবা মা ছাড়া আমার আর কেউ নেই এই জীবনে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে মাঝে মধ্যে নিজের মনে হয় কি নিজের আমার বলতে এই দুনিয়ায় কেউ নেই, আমার আপন কেউ নেই, ঠিক আছে? বাবা মা ছাড়া আমার আপন মনে হচ্ছে কেউ নেই, বুঝলে তো? মানে কি বলবো, কিছু কিছু ছোট ছোট কথাই ছোট ছোট কথাই মানে বড় আঘাত লাগে সেটা, বুঝলে? ছোট ছোট কথা যেমন হচ্ছে আমি জানি না, আমার অজান্তে কিন্তু সব কিছু হচ্ছে, কিন্তু আমি জানি না, ঠিক আছে? হ্যাঁ, হবে সেটা পরে বলা হবে, কিন্তু আমি এখন জানতে পারবো না, ঠিক আছে? তার মানে আমি কি নিজের মানুষ, তাই না? আমি তো নিজের মানুষই না, ঠিক আছে? আর আমার কথা মনে হয় কেউ ভাবে না, একমাত্র আমার বাবা মা ছাড়া আমার কথা মনে হয় কেউই ভাবে না, ঠিক আছে? তো এইটাই বলার ছিল তোমাদের কাছে, যে ছোটোখাটো কথাতেই মানুষের কিন্তু বড় আঘাত লাগে। আমি বাড়ির মানুষ, আমি বা আমিই জানতে পারছি না জিনিসগুলো, তাই না? তো এক্ষেত্রে আমার খারাপ লাগ লাগলো ব্যাপারটা। নিজের মানুষ হয়ে আমি আমাকে বলা হচ্ছে না কিছু, আমি মনে হচ্ছে বাইরের একটা লোক। তো আমি সেই কথাটা বলবো না তোমাদেরকে, আমার নিজের মানুষই আমাকে আমার সঙ্গে এরকম ব্যবহার করে, বুঝলে তো? মানে বলছে না আমাকে যে কি ব্যাপার। আমি কিন্তু অন্য লোকের কাছে শুনেছি, অন্য লোকের কাছে শুনতে পাচ্ছি যে ব্যাপারে এই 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 ব্যাপার হয়েছে। তো সেক্ষেত্রে নিজের মানুষই আমাকে বলছে না, তাহলে তাকে কি আমি নিজের মনে করে মনে করব? কখনোই তার করা উচিতও না, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে কথা, বুঝলে তো? আর বিশেষ কিছু বলতে চাই না বন্ধুরা, হাত ফাত পুরো ঠান্ডা হয়ে গেছে, এখানে বসে রয়েছি না মেঝের মধ্যে, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে যাবো স্নান করতে, গিজারের জল মানে গিজারটা বন্ধ করে এসেছি, জল ছাড়লেই তো ঠান্ডা হয়ে যাবে, তো স্নান করে নিই। গ্রিলগুলো পরিষ্কার করতে আসলাম। এই তোমার এই ড্রয়িং রুমের এই গ্রিলটা একটু পরিষ্কার করে নেব আজকে, যতটা পারবো ততটা করে নেব আজকে, সবটা হবে না। আবার কাঁদে নাকি? আয় আয়।
আয় আমাদের বাড়ি আয়। মার জন্য তুই কাঁদিস? এ রাম, ছি, মার জন্য কাঁদে? মা তো দরকারে গেছে, মা তো এক জায়গায় গেছে না, মা মা তো চলে আসবে এক্ষুনি। মা তো যেখানেই যাক বাড়িতে তো আসবে। হ্যাঁ, তাই জন্য কান্না করে? ছেলে মানুষ হয়ে কান্না করে? ছেলেরা কান্না করে না তো, মেয়েরা কান্না করে। তুমি তো ছেলে, ছেলে মানুষ ভ্যা ভ্যা করে কান্না করে, মেয়েরা ভ্যা ভ্যা করে কান্না করে। শেষটা কান্না করে, শেষটা। পাশের বাড়ির বাচ্চাটা খুব কান্না করছিল, তাই আমি হচ্ছে গিয়ে মানে বলছিলাম ওর সাথে কথা, যে ছেলেরা কান্না করে, মেয়েরা কান্না করে। আর ওর মা গেছিলো একটু বাজারের দিকে, তার জন্য হচ্ছে গিয়ে ও প্রচণ্ড পরিমাণে কান্না করছিল। আর বাচ্চা মানুষ না, মারা কোথাও গেলে বাচ্চাদের বেশি কান্নাকাটি শুরু হয়। এমনি কিন্তু অন্য সময় কান্নাকাটি করে না, যেই মা থাকবে তখন কান্নাকাটি করবে না, তখন কিছু করবে না, যেই বাইরে যাবে মায়েরা তখন কান্নাকাটি শুরু হয়ে যায়। আজকে দুপুরের মেনু হচ্ছে গিয়ে এটা হচ্ছে পুঁই মিটুলি, বেগুন, শিম, টমেটো দিয়ে একটা তরকারি করেছি, লঙ্কা টঙ্কা দিয়ে। আর এদিকে হচ্ছে গিয়ে কুদরি ভাজা করেছি, যেহেতু আজকে নিরামিষ শুক্রবার। আর এদিকে তোমার ডাল করেছি, মুগের ডাল, আর এদিকে ভাত আছে। এখন হবে এই মিষ্টিটা মাইক্রোওভেনে গরম। হুম, মনা কালকে দিয়েছিল মিষ্টি সকালবেলা, তো এটা মাইক্রোওভেনে। হ্যাঁ হুম, বেশি গরম করব না, ঠিক আছে। তো দিয়ে দেবো এটা, বেশি গরম করব না। সব অনেক দানাদার।
শুধু শুধু ঠিক আছে,
হ্যাঁ সব খাবি?
মোটা হয়,
না না, এত খাস না, পেটে ব্যথা করবে।
ঠিক আছে, যাও তুমি, যাও যাও।
আরে এত খাস না, পেটে ব্যথা করবে। অল্প খা আর অল্প রেখে দে। বন্ধুরা একটা শর্ট দিলাম, নাচতে পারি না তাও একটা নিচে নিচে শর্ট দিলাম একটা, বুঝলে? কেমন হচ্ছে কমেন্ট করে বলো শর্টে, ঠিক আছে? ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও অবশ্যই বলবে যে বাজে হয়েছে, থার্ড ক্লাস, যাই হোক বলবে, সব কিছু মেনে নেব। যেটা পারি না তো পারি না, নত স্বীকার করতে কোনো ব্যাপার না, তাই না? স্বীকার করাই যেতে পারে।
রাতে রুটি করা শুরু করে দিয়েছি, আটা মাখাই ছিল, তো রুটিটা করতে বেশিক্ষণ টাইম লাগে না। ওই শানের তিনটে, আমার একটা, আজকে চারটে রুটি করেছি। আর অন্যদিন শানের তিনটে থাকে, আমার দুটো থাকে। তো সন্ধ্যাবেলায়, ওই সন্ধ্যা কি তারও পরে বাদাম খেয়েছিলাম, তো তো অতটা খাওয়ার সেরকম জোর নেই, তার জন্য একটা রুটিই খাবো।
কিন্তু এইটা লাগবে, এইটা।
দে আমাকে, দে আমাকে, রেখে দি। পড়বে একখানা বই, চোদ্দোখানা বই নিয়ে আস।
এগুলো তো রাফ লেখার জন্য।
দে টেন ইয়ার্সটা দে, টেন ইয়ার্স লাগবে এখন, তা দে চার্জারও দিস.
সেটা কালকে সকালবেলা, কালকে সকালবেলা, কালকে সকালবেলা সাড়ে সাড়ে সাতটার নিচে থাকবো।
হ্যাঁ দশটায় উঠিস, পরীক্ষা দশটায়, পরীক্ষা
দশ সাড়ে দশটায় পরীক্ষা।
সাড়ে দশটায় পরীক্ষা, তো যেতে তো হবে নাকি? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, লালের সাথে লাল লাল ঝুটি কাকাতুয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata, sweet dream. কীরকম লাগছে?